আমি কি আপনার টিভিটা নিয়ে যাব কিনা বলে দেন। আপনি পাচ্ছেন আমাদের এলিজি স্কাই পার্কের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ডিনার সেট, ঘর সাজানোর চমৎকার ডিনার সেট। আমাদের লাকি বিজেতা যিনি তৃতীয় পুরস্কার জিতেছেন, তাকে আমরা এখন কল দিতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আপনার নাম কি সাইফ? ভাইয়া, আমি এলিজি স্কাই পার্ক থেকে বলছি। আপনি কেনাকাটা করেছিলেন এখানে?
হ্যাঁ, করি।
আপনাকে একটা সুখবর দিতে চাই, লাকি ড্র পর্বের তৃতীয় বিজেতা আপনি পাচ্ছেন আমাদের এলিজি স্কাই পার্কের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ডিনার সেট। বহদ্দারহাটের সর্বপ্রথম A C shopping mall Elysee Sky Park থেকে বলছি। এই মুহূর্তে আপনাকে আমি বলতে যাচ্ছি যে আপনি একটা মোবাইল হ্যান্ডসেট পেয়েছেন আমাদের দ্বিতীয় পুরস্কারে। আমি কি আপনার টিভিটা নিয়ে যাব কিনা বলে দেন। আমার সামনে অনেক দর্শক আছে, আমি সবাইকে বলে আপনার টিভিটা নিয়ে যাই। মিষ্টি নিয়ে আসেন তাহলে।
ফার্স্ট প্রাইজ হিসেবে আমরা এলইডি টেলিভিশন দিচ্ছি।
মার্কেটে অবস্থান যেহেতু আমাদের ক্রেতা সাধারণ ও দর্শনার্থী, আমরা ইতিপূর্বেই আমাদের কুপন বক্সে কুপন সংগ্রহ বন্ধ করে দিয়েছি।
দ্বিতীয় পুরস্কার হিসেবে আপনার আমরা দিচ্ছি মোবাইল সেট এবং তৃতীয় পুরস্কার হিসেবে দিচ্ছি আমরা আপনার একটা আকর্ষণীয় ডিনার সেট।
আপনাদের যাদের হাতে এখনো পর্যন্ত কুপন আছে এবং যারা এখন নিরাশার কোনো কারণ নেই, আপনারা একটু পর কুপন বক্সে আপনাদের কুপনটি ফেলতে পারবেন আমাদের রেফার ড্র অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে।
আপনারা দেরি না করে সবাই এখানে চলে আসুন, ডেইলি আপনারা শপিং করুন এবং কুপন কুপনের মাধ্যমে ডেইলি বিভিন্ন ধরনের পুরস্কার জিতুন।
এই মার্কেটে বহদ্দারহাটে আজ প্রথম দেখলাম যে এই মার্কেটে এই প্রচলনের মধ্যে শুরু হয়েছে যে আজকে কয়েকদিন ধরে প্রতিদিন এই ড্র র্যাফেল করতেছে, আকর্ষণীয় পুরস্কার দিচ্ছে, অনেক ভালো লাগছে।
বহদ্দারহাটের মধ্যে ইলিজি স্কাই পার্ক আমাদের জন্য খুবই সুবিধা। যেমন আমার বাচ্চাকে নিয়ে আজকে বাবুল্যান্ড আসলাম, তো ভালো লাগে। বাবুরা যখন বাসায় বিরক্তকর হয়ে যায় তখন এই কিডজোন মধ্যে আসলে আমাদের থেকে ভালো লাগে, আমাদের জন্য বাসা থেকে কাছে। আর এই এসি মার্কেট অনেক ভালো। মার্কেট পরিচালনা কমিটির দিকে ধন্যবাদ, এই ধরনের সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়াই ভালো।
অনেক ভালো একটা আয়োজন মার্কেটের, এখন কম্পিটিশন মার্কেটের মধ্যে তো এ সমস্ত আয়োজন লাগবেই।
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন, আপনারা না থাকলে আসলে আমরা এত সফলভাবে আমাদের অনুষ্ঠান ভূত হতো না।
ব্যবসায় করলে এরকম কম্পিটিশন থাকলে অবশ্যই তো মানুষ আসবে, ক্রেতা আসবে।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং
ওই আকাশে তারায় তারায় চাঁদের জোছনা, ঝিরি ঝিরি কাপন তোলা উদাসী হাওয়া, আমার হৃদয় জুড়ে আছে স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয় ভেসে যায়। ও আমি খুঁজেছি তোমায় মাগো, ও আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়।